গুলিয়ে গিয়েছিল আমার মন, ছোট ছিলাম তো। আচ্ছা রাখাল, তোর মনে পড়ে আমি যখন প্রথম প্রথম দক্ষিণেশ্বরে আসতাম তখন ঠাকুর আমার সাথে কি করেছিলেন?
কি বলেছিলেন ঠাকুর তোমায়?
মাস্টার মশাইয়ের স্কুলে আমি খুব ভালো স্টুডেন্ট ছিলাম, কিন্তু প্রবেশিকা পরীক্ষার আগে একটা অ্যাক্সিডেন্টে আমি অনেকদিন বিছানা থেকে উঠতে না পারায় তেমনভাবে পড়াশুনো করতে পারিনি। তাই সেকেন্ড ডিভিশন পেলে খুব মন খারাপ হয়েছিল।
আর তখন স্যার ওকে দক্ষিণেশ্বরের ঠাকুরের কাছে নিয়ে যান, যদিও ওকে দেখে ঠাকুর সেরকম আমল দেননি।
কেন ঠাকুর আমল দিতেন না কেন?
হয়তো আমি ধনী জমিদারের ছেলে বলে।
তাতে কি, রাখালও তো জমিদার পরিবারের সন্তান। ঠাকুর তো প্রথমবার রাখালকে দেখে বুকে জড়িয়ে ধরেছিলেন। তোর মনে আছে রাখাল, ঠাকুর যেন তোকে কি বলেছিলেন?
আমার ব্রজের রাখাল।
তা তোমাকে আমল দেননি কেন?
জমিদারের ছেলে বলে হয়তো আমার খুব গর্ব অহংকার ছিল। বাড়ির দাস দাসী, কাজের লোক সবাই ব্যস্ত থাকতো সবসময় আমার সেবা করার জন্য। আমার মুখের কথা সরতে না সরতে সবাই আমার সামনে এসে হাজির হতো আমার হুকুমের তামিল করার জন্য।
আর তাই বুঝি তুমি নিজেকে বিরাট বড় একজন কেউকেটা ভাবতে শুরু করেছিলে।
অন্তর্যামী ঠাকুর আমার মনের তলদেশ পর্যন্ত দেখতে পেয়েছিলেন। একদিন রাখালের সাথে দক্ষিণেশ্বর গিয়েছি, তারপর
ওই মন দিয়ে অহংকার দূর না করলে ওই সচ্চিদানন্দ ভগবানের সান্নিধ্য পাওয়া যায়নি গো, সান্নিধ্য পাওয়া যায়নি। ওই অহংকারের স্বাদ বড় মিঠে কিনে। তাই তো ওই সাধারণ মনীষীরা ওই মিঠাই দিয়ে ভগবান রে ভোগ নিবেদন করে। হ্যাঁ, ওই যার যেমন ক্ষমতা সে তা দিয়েই করে। যার মেলা আছে সে ওই রাজভোগ সন্দেশ ওই সব দিয়ে হ্যাঁ ভগবান রে ভোগ নিবেদন করে। আর যার কম আছে সে ওই বাতাসা নকুলদানা এসব দিয়ে ভোগ দেয়। এর মানে কি জানো? এর মানে হলো গিয়ে ওই মিঠাই ভোগ দিয়ে সে ভগবান রে বলে।